পতিত যশা, কিছু সুখ্যাতি, কিছু সমাদৃত, কিছু আন্তর্জাতিক মানের কিছু আলেমরা তাকে নিয়ে কথা বলছে না।
পতিত দশা, কিছু সুখ্যাতি, কিছু সমাদৃত, কিছু আন্তর্জাতিক মানের কিছু আলেমরা তাকে নিয়ে কথা বলছে না।
এটা দুঃখ।
এটা দুঃখ।
যখন সে গাড়িতে ছিলেন, একটু পানির জন্য সে কাতরাচ্ছিলেন,
যখন সে গাড়িতে ছিলেন, একটু পানির জন্য সে কাতরাচ্ছিলেন,
পুলিশের হাতে পানি ছিল, তাকে দেওয়ার সিস্টেম দেখিয়েছেন, দেওয়ার জন্য তার মুখের সামনে নিয়ে গেছেন, তারপরও তাকে পানি দেয়নি।
পুলিশের হাতে পানি ছিল, তাকে দেওয়ার সিস্টেম দেখিয়েছেন, দেওয়ার জন্য তার মুখের সামনে নিয়ে গেছেন, তারপরও তাকে পানি দেয়নি।
কত নরপিশাচ, কত নিকৃষ্ট, কত জঘন্য, কত ঘৃণিতময় মানুষ হতে পারে।
কত নরপিশাচ, কত নিকৃষ্ট, কত জঘন্য, কত ঘৃণিতময় মানুষ হতে পারে।
মৃত্যুর অবস্থান চলে গেছে, তাকে পানি দেওয়ার কথা বলছে, কিন্তু তার মুখে একটু পানি দেয়নি।
মৃত্যুর অবস্থান চলে গেছে, তাকে পানি দেওয়ার কথা বলছে, কিন্তু তার মুখে একটু পানি দেয়নি।
আমি তার চেয়ে আরও বেশি ভারাক্রান্ত।
আমি তার চেয়ে আরো বেশি ভারাক্রান্ত।
আমাদের কাছে বারংবার একটি প্রশ্ন যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের পতিজ দশা, বাংলাদেশের সুখ্যাতি, বাংলাদেশের স্বনামধন্য কিছু ইসলামিক স্কলার রয়েছেন, আমার ভাই রইসউদ্দিনকে নিয়ে কথা বলছে না।
আমাদের কাছে বারংবার একটি প্রশ্ন যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের পতিজ দশা, বাংলাদেশের সুখ্যাতি, বাংলাদেশের স্বনামধন্য কিছু ইসলামিক স্কলার রয়েছেন, আমার ভাই রইসউদ্দিনকে নিয়ে কথা বলছে।
এটা আমাদেরকে আঘাত হানছে, আমাদের ভিতর রক্তকরণ হয়েছে, আমরা আঘাত পেয়েছি।
এটা আমাদেরকে আঘাত হানছে, আমাদের ভিতর রক্তকরণ হয়েছে, আমরা আঘাত পেয়েছি।
বাংলাদেশ ইসলামিক স্কলাররা যদি কথা বলতো, একসাথে যদি উঁচু আওয়াজ যদি তুলতো, তাহলে তার সঠিক বিচার আমরা পেতাম।
বাংলাদেশ ইসলামিক স্কলাররা যদি কথা বলতো, একসাথে যদি উঁচু আওয়াজ যদি তুলতো, তাহলে তার সঠিক বিচার আমরা পেতাম।
আমি বলছি না বাংলাদেশের সকল আলেমরা কথা বলছে না, এটা বলছি না।
আমি বলছি না বাংলাদেশ সকল আলেমরা কথা বলছে না, এটা বলছি না।
আজকে কয়েকদিন যাবত এই বিষয়ে সকল ওলামায়ে কেরাম সোচ্চার, তাদের মধ্য থেকে বা আমাদের মধ্য থেকে কিছু পতিত দশা, কিছু সুখ্যাতি, কিছু সমাদৃত, কিছু আন্তর্জাতিক মানের কিছু আলেমরা তাকে নিয়ে কথা বলছে না।
আজকে কয়েকদিন যাবত এই বিষয়ে সকল ওলামায়ে কেরাম সোচ্চার, তাদের মধ্য থেকে বা আমাদের মধ্যে থেকে কিছু পতিত দশা, কিছু সুখ্যাতি, কিছু সমাদৃত, কিছু আন্তর্জাতিক মানের কিছু আলেমরা তাকে নিয়ে কথা বলছে না।
এটা দুঃখ।
এটা দুঃখ।
সাধারণ মানুষদের অন্তরে যেরকম দুঃখ জেগেছে, ঠিক তদ্রূপ আমার অন্তরে সেরকম দুঃখ জেগেছে।
সাধারণ মানুষদের অন্তরে যেরকম দুঃখ জেগেছে, ঠিক তদ্রূপ আমার অন্তরে সেরকম দুঃখ জেগেছে।
আমি সকল সেক্টরের সকল ঘরানার ওলামায়ে কেরামদেরকে আমার এই মঞ্চ থেকে, আমার এই চেয়ার থেকে উদাত্ত আহ্বান করছি, আসুন সকলে মিলে ইমামের পক্ষে ঐক্যবদ্ধ হই, একমত পোষণ করি।
আমি সকল সেক্টরের সকল ঘরানার ওলামায়ে কেরামদেরকে আমার এই মঞ্চ থেকে, আমার এই চেয়ার থেকে উদাত্ত আহ্বান করছি, আসুন সকলে মিলে ইমামের পক্ষে ঐক্যবদ্ধ হই, একমত পোষণ করি।
রইসউদ্দিনকে যারা নির্বিচারে হত্যা করেছেন তাদের সঠিক বিচার আমরা চাই, আমরা তাদের সঠিক বিচার চাই।
রইসউদ্দিনকে যারা নির্বিচারে হত্যা করেছে তাদের সঠিক বিচার আমরা চাই, আমরা তাদের সঠিক বিচার চাই।
শুধু রইসউদ্দিন নয়, কোনো ওলামায়ে কেরামদেরকে কেউ যদি লাঞ্ছিত করে, অপমানিত করে, হেয় প্রতিপন্ন করে, আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলব ইনশাআল্লাহ।
শুধু রইসউদ্দিন নয়, কোনো ওলামায়ে কেরামদেরকে কেউ যদি লাঞ্ছিত করে, অপমানিত করে, হেয় প্রতিপন্ন করে, আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা প্রতিটা আলেমদেরকে এক হয়, একমত হয় দ্বীনের প্রচারে কাজ করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা প্রতিটা আলেমদেরকে এক হয়, একমত হয় দ্বীনের প্রচারে কাজ করার তৌফিক দান করুন।
বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে সর্বোচ্চ হুঙ্কার দিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক।
বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে সর্বোচ্চ হুঙ্কার দিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন।
কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ওহে ঈমানদাররা, ও ম্যানকাইন্ড, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সত্য কথা বলো।
কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ও ঈমানদার, ও ম্যানকাইন্ড, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সত্য কথা বলো।
আসুন আমরা সত্যের স্লোগান তুলি, মিথ্যা মিথ্যাকে বিলুপ্ত করার চেষ্টা করি।
আসুন আমরা সত্যের স্লোগান তুলি, মিথ্যা মিথ্যাকে বিলুপ্ত করার চেষ্টা করি।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।